নমস্কার। আগের দিন আমরা নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা একটি দলবৃত্ত ছন্দের কবিতার আবৃত্তির চর্চা করেছি, সেটি হলো মেলার মাঠে। আজকে আমরা একটি কলাবৃত্ত ছন্দের কবিতার আবৃত্তির চর্চা করব। এটি ৫-৫-৫-২ এই পর্বভাগের কলাবৃত্ত ছন্দের কবিতা। কবিতাটি হলো বৃষ্টির পর এবং কাব্যগ্রন্থ হচ্ছে চল্লিশের দিনগুলি। এটি ১৯৯৪ সালে জানুয়ারি মাসে প্রকাশিত চল্লিশের দিনগুলি কাব্যের কবিতা বৃষ্টির পর। কিছুটা আলো কালো মেঘের রেলিংয়ে ছিল ঝুঁকে। কিছুটা আলো, সবগুলোই মুক্ত দল আছে, পাঁচ মাত্রা। কালো মেঘের একটা রুদ্ধ দল আছে, কালো মেঘে মে, এই তিনটেই মুক্ত দল, ঘের রুদ্ধ দল। দল মানে এক ধাক্কায় যেটা বলতে পারি সেটাই হচ্ছে দল। মে ঘের, কালো, কিছুটা আলো, এক ধাক্কায় বলতে পারছি, সেগুলো এক একটা দল। যেগুলো স্বরান্ত সেগুলো সব মুক্ত দল। কি টানছো, থামবে না, সেজন্য মুক্ত। আর এই যে ঘের, এটা হসন্ত সব, মানে একটা থেমে যাওয়ার ব্যাপার হয়ে যাচ্ছে, রুদ্ধ হয়ে যাচ্ছে, সেই জন্য ঘের, ব্যঞ্জনান্ত ঘের, এটা রুদ্ধ দল হলো, এটা টানা যাচ্ছে না, সেই জন্য রুদ্ধ দল। তাহলে কিছুটা আলো পাঁচ মাত্রা, কালো মেঘের, কালো মেয়ে তিন মাত্রা, ঘের রুদ্ধ দল। যেহেতু কলাবৃত্ত ছন্দ, এটা এখানে দুমাত্রা হবে, সেই জন্য এটা পাঁচ মাত্রা হয়ে গেল। যদি এটা দলবৃত্ত ছন্দ হতো, ঘেরটা কিন্তু এক মাত্রায় হতো। কেন না দলবৃত্ত ছন্দে রুদ্ধ দল মুক্ত দল দুটোই এক মাত্রা হয়। এখানে কলাবৃত্ত ছন্দে মুক্ত দল তো সব ছন্দেই এক মাত্রা, কলাবৃত্ত ছন্দে রুদ্ধ দল হচ্ছে দুমাত্রা। ঠিক আছে। রেলিংয়ে ছিল ঝুঁকে, পরিষ্কার সবগুলোই তোমার মুক্ত দল আছে। রেলিংয়ে ছিল পাঁচ মাত্রা, ঝুঁকে দুটোই মুক্ত দল আছে দুমাত্রা। ৫ ৫ ৫ ২। কিছুটা ছিল আড়ালে আর, কিছুটা ছিল আড়ালে আর, আড়ালের পর কমা আছে, কিন্তু ওখানে ছন্দজ্যোতি নয়। ছন্দজ্যোতি কোথায়? পাঁচ মাত্রার পর। কিছুটা ছিল আড়ালে আর, আড়ালে আর, অর্থাৎ ভাবজ্যোতিটা বোঝাতে হবে, কিন্তু ছন্দজ্যোতিটা ঠিক জায়গায় দিতে হবে। ওখানে ওখানে মানে ছন্দজ্যোতি নয়, ওখানে ভাবজ্যোতি। কিছুটা ছিল আড়ালে আর, কিছুটা সম্মুখে, কিছুটা সম্মুখে, সম্মুখেটায় তোমার এখানে ওটা জ্যোতিলোপ হচ্ছে, মানে সম্মুখে সমের পরে তুমি কোনো জ্যোতি দিতে পারছো না। যেমন তুমি দিতে পারছিলে রেলিংয়ে ছিল, ছিলর পরে জ্যোতি দিয়েছো ঝুঁকে, কিন্তু এখানে কিছুটা সম সম্মুখে শব্দটা ভেঙে সমটা চলে আসছে কিছুটার সঙ্গে, সমরুদ্ধ দল দুমাত্রা, কিছুটা সম্মুখে। সুতরাং সম্মুখে শব্দটায় সমের পরে জ্যোতি হচ্ছে না, এজন্য এটাকে আমরা বলতে পারি জ্যোতিলোপ। এটা পর্বজ্যোতিলোপ। আমরা কিছুটা সম, এখানে আমরা জ্যোতি দিতে পারছি না, যেমন দিতে পারছি রেলিংয়ে ছিল কিছুটা সম, এবার দিতে পারছি না, সম্মুখে শব্দটা একসঙ্গে উচ্চারণ করতে হবে, এই জন্য এটাকে বলে পর্বজ্যোতিলোপ। কিছুটা সম্মুখে, তাহলে কিছুটা আলো কালো মেঘের রেলিংয়ে ছিল ঝুঁকে, কিছুটা ছিল আড়ালে আর কিছুটা সম্মুখে। আড়ালের পরেও ছন্দজ্যোতি হলো না, ওখানে একটা ভাবজ্যোতি ছন্দজ্যোতির ভারসাম্য আমরা করলাম। কিছুটা ছিল আড়ালে আর কিছুটা সম্মুখে। ছন্দজ্যোতি এবং ভাবজ্যোতির ভারসাম্য মাঝে মাঝেই করতে হয়, এখানে যেমন আমরা করলাম। আর জ্যোতিলোপ কোথাও কোথাও হয়, এ কথাগুলোও জানতে পারছো। ছবিটি তবু পূর্ণ নয়, ছবিটি তবু সবকটাই মুক্তদল আছে, সেই জন্য পাঁচ মাত্রা। পূর্ণটা কি হচ্ছে? পূর্ণ, পুর রুদ্ধ দল, সেজন্য ওটা দুমাত্রা। ন তোমার নিয়ে পূর্ণ শব্দটা তিন মাত্রা হয়ে গেল, নয়টা। নয়টাও এখানে রুদ্ধ দলের মতোই একটা ব্যঞ্জনান্ত শব্দ, সেজন্য নয়টাও দুমাত্রা। কিছুটা ছবিটি তবু পূর্ণ নয়, খানিক ছিল বাকি। খানিকটাও এরকম হচ্ছে খানিক, নিকটা রুদ্ধ দল দুমাত্রা, খানিক ছিল বাকি। পৃথিবী থেকে আকাশে তাই, সব মুক্ত দল, সুতরাং 5 5। উড়াল দেয় পাখি, উড়াল, উড়াল, রাল, রালটা রুদ্ধ দল হয়ে গেল, তাহলে দুমাত্রা। উড়াল তিন মাত্রা, উড়াল দেয় পাখি, উড়াল দেয় পাঁচ মাত্রা, তাহলে 5 5 5 5। তাহলে প্রথম দুটি পাঁচ মাত্রার পরে অর্ধজ্যোতি হবে, হবে তো পাঁচ মাত্রার পর্বের পরে। কিছুটা আলো কালো মেঘের রেলিংয়ে ছিল ঝুঁকে, কিছুটা ছিল আড়ালে আর কিছুটা সম্মুখে। ছবিটি তবু পূর্ণ নয়, খানিক ছিল বাকি, পৃথিবী থেকে আকাশে তাই উড়াল দেয় পাখি। বৃষ্টির পরে, অর্থাৎ বৃষ্টির পর প্রকৃতিতে কি হচ্ছে সেটা নিয়ে কবিতাটা। হ্যাঁ, সারাটি দিন বৃষ্টি আর বৃষ্টি তিন মাত্রা, বৃষ্টি বৃষ্টি দল দুমাত্রা। সারাটি দিন বৃষ্টি আর বাতাসি আস্ফোটে, আস্ফোটে ওইখানে তুমি পর্বজ্যোতি লোপ হচ্ছে, আস বাতাসে আস, বাতাসি আস্ফোটে, ছিল না যার চেতনা যেন, আবার ওই রকম ওই আড়ালে আর সেরকম চেতনা যেন ধীরে সে জেগে ওঠে। দিনাবসানে মণি মাঠ কোঠার দরজা ধরে ঠায়, দেখো সে ওই দাঁড়িয়ে আছে শ্রাবণ সন্ধ্যায়। শ্রাবণ, শ্রাবণ তিন মাত্রা সন, এখানেও পর্বজ্যোতি লোপ হচ্ছে সন্ধ্যায়, শ্রাবণ সন্ধ্যায়। তুমি সনের পরে শ্রাবণ সন ওটা পর্ব, কিন্তু ওখানে তুমি জ্যোতি দিতে পারছো না, জ্যোতিলোপ হচ্ছে ওখানে। শ্রাবণ সন্ধ্যায় যা কিছু দেখে তাতেই যেন ভারী অবাক মানে, বোঝে না ছিল কোথায় আর, আবার এখানে ভাবজ্যোতি ছন্দজ্যোতির ভারসাম্য, কোথায় পরে কমা থাকলেও এখানে তুমি ছন্দজ্যোতি দিতে পারছো না। বোঝে না ছিল কোথায় আর এলো সে কোনখানে, এলো সে কোনখানে। এ যদি সেই পোড়া শহর তাহলে বলো হেন, অঙ্গে তার এত বাহার ঝলমলায় কেন। অঙ্গে, অঙ্গে তিন মাত্রা হলো, অংরুদ্ধ দল দুমাত্রা গে, অঙ্গে তার পাঁচ মাত্রা, অঙ্গে তার এত বাহার ঝলমলায়।